মানব সভ্যতার সূচনা লগ্নে সাম্য, মৈত্রী ও জীবন নির্দেশনা নিয়ে পৃথিবীতে ধর্মের আগমন ঘটে। আল্লাহ প্রদত্ত আসমানি ধর্ম ছাড়াও পৃথিবীতে মানবরচিত অনেক ধর্মের আবির্ভাব ঘটেছে। বর্তমান সময়ে পৃথিবীতে প্রায় ৮ বিলিয়ন মানুষ রয়েছে। তবে কালের বিবর্তনে টিকে আছে শুধু অল্প সংখ্যক ধর্ম। ধারণা করা হয় বর্তমান সময়ে পৃথিবীতে প্রায় 10,000-এরও অধিক ধর্ম রয়েছে, যদিও সব ধর্মের অনুসারী এবং বিস্তৃতি সমান নয়। আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম 10টি ধর্ম কোনগুলো, আর ইসলাম ধর্ম এবং হিন্দু ধর্ম এই তালিকায় কততম অবস্থানে রয়েছে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তালিকায় দশম অবস্থানে রয়েছে শিন্তো ধর্ম। জাপানের স্থানীয় এবং আনুষ্ঠানিক একটি রাষ্ট্রীয় ধর্ম হলো শিন্তো। এটা এমন একটি ধর্ম যার কোনো ঈশ্বর, পরিচালক, ধর্মগ্রন্থ বা পরকাল বিধিবিধান, রীতিনীতি কিছুই নেই। শিন্তো ধর্মের মূল কথা হলো সৃষ্টিকর্তা বলতে কিছুই নেই, তবে কিছু স্বাধীন আত্মা বা স্বর্গীয় সত্তা আছেন যাদের নাম কামি। এই কামিরা পৃথিবীর মানুষের কল্যাণকামী। যে কোনো ধর্মের মানুষই শিন্তো মন্দিরে যাতায়াতের অধিকার রাখে। ধারণা করা হয় পৃথিবীর 40 লাখ মানুষ শিন্তো মতবাদে বিশ্বাস করে। এরপর রয়েছে জৈন ধর্ম। জৈন ধর্মের মূল বিশ্বাস হলো পৃথিবীতে 40 জন তীর্থঙ্কর বা বিজয়ী মহাপুরুষ আগমন ঘটেছিল, যারা নিজ নিজ সময়ে মানবজাতির ত্রাণকর্তা বা শিক্ষক ছিলেন। এই 24 জনের মধ্যে সর্বপ্রথম পৃথিবীতে এসেছিলেন ঋষভ, যার আগমন ঘটেছিল লাখ লাখ বছর আগে। সর্বশেষ 24তম মহাবীরের আগমন ঘটেছিল খ্রিস্টীয় পঞ্চম শতকে। এটি একটি ভারতীয় ধর্ম। অহিংসা ও আত্মসংযমের মাধ্যমে জন্ম মৃত্যু জন্মচক্র থেকে মোক্ষ তথা মুক্তি লাভই জৈন ধর্মের মূল সাধনা। 40 লাখ মানুষ জৈন ধর্মের অনুসারী, যাদের এক তৃতীয়াংশ ভারতে বাস করে। এরপর রয়েছে বাহাই ধর্ম। বাহাই ধর্মাবলম্বীরা পৃথিবীর অষ্টম বৃহৎ ধর্মীয় জনগোষ্ঠী। ঊনবিংশ শতাব্দীতে মির্জা হুসাইন আলী তথা বাহাউল্লাহ তৎকালীন পারস্য, বর্তমান ইরানে এই ধর্ম প্রচার করেন। অনেকেই একে ধর্ম না বলে একটি বিশেষ বিশ্বাস হিসেবে উল্লেখ করেন। বিশ্বের 200-রও বেশি দেশে 70 লাখেরও বেশি মানুষ বাহাই মতবাদে বিশ্বাসী। এই ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে কিতাবুল আকদাস। এরপর রয়েছে ইহুদি। অনুসারীর সংখ্যা বিবেচনায় বিশ্বের সপ্তম বৃহত্তম ধর্ম ইহুদি। এই ধর্মের অনুসারীর সংখ্যা 1 কোটিরও অধিক, যার 43% ইসরায়েলে বাস করে। বাকিরা যুক্তরাষ্ট্র, Canada, Latin America, Europe, Africa ও এশিয়াতে বাস করে। তাদের ধর্মগ্রন্থের নাম তাওরাত, যাকে হিব্রু বাইবেলও বলা হয়। এরপর রয়েছে শিখ ধর্ম। অনুসারী বিবেচনায় শিখ ধর্ম ষষ্ঠম অবস্থানে রয়েছে। বিশ্বজুড়ে আনুমানিক 3 কোটি মানুষ শিখ ধর্ম বিশ্বাস করে। শিখরা বিশ্বাস করে পৃথিবীতে প্রচলিত কোনো ধর্মই পরম সত্য নয় কিংবা কোনো ধর্মই পূর্ণাঙ্গ মিথ্যা নয়। এরপর রয়েছে হান ধর্ম। জনসংখ্যার পৃথিবীর সবচেয়ে বড় দেশ চীন। চীনের সবচেয়ে বড় ধর্মীয় সম্প্রদায় হলো হানজু বা হান সম্প্রদায়। তারা সকলে চীনা লোক ধর্ম বা হান ধর্মে বিশ্বাসী। পঞ্চম বৃহৎ এই ধর্মকে অনেকে হান জাতি গোষ্ঠীর ঐতিহ্যবাহী পরিবর্তিত সংস্করণ বলে থাকে। বর্তমানে এই ধর্মের অনুসারী 40 কোটির কাছাকাছি। এরপর রয়েছে বৌদ্ধ ধর্ম। আনুমানিক 51 কোটি মানুষ এই ধর্ম বিশ্বাস করে। ভারতবর্ষের একজন সাধক পুরুষ গৌতম বুদ্ধ এই ধর্মের প্রবর্তক। পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ বসবাস করে চীনে। তাছাড়া Thailand, Japan, Myanmar, Sri Lanka, Nepal ও ভুটানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বাস করে। এরপর রয়েছে হিন্দু ধর্ম। পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম হিন্দু বা সনাতন ধর্ম। ১২০ কোটি মানুষ এই ধর্মের অনুসরণ করে। তাদের প্রায় সবাই ভারত সহ দক্ষিণ এশিয়ায় বাস করে। হাজার বছরের প্রাচীন এই ধর্মের সংগঠিত যাত্রা শুরু হয় খ্রিস্টপূর্ব ৫০০ বছর আগে। বেদ, পুরাণ, উপনিষদ, গীতা হলো এই ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। এরপর রয়েছে ইসলাম ধর্ম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। এটি ইসলাম ধর্মের মূল বিশ্বাস। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলামের অনুসারীদের মুসলিম বলা হয়। বর্তমানে পৃথিবীতে ১৮০ কোটি মুসলিম রয়েছে বলে ধারণা করা হয়। তবে পৃথিবীর দ্রুত বর্ধনশীল ধর্মগুলোর মধ্যে ইসলাম ধর্ম অন্যতম। পৃথিবীর ৫০টি দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ। কোরআন ইসলামের মূল ধর্মগ্রন্থ। এরপর তালিকার প্রথম অবস্থানে রয়েছে খ্রিস্ট ধর্ম। যীশু খ্রিস্টের জীবন ও শিক্ষাকে কেন্দ্র করে বিকশিত হচ্ছে খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র এবং তিনি মানব জাতির ত্রাণকর্তা। পৃথিবীর বৃহত্তম এই ধর্মের অনুসারী সংখ্যা বিশ্বজুড়ে প্রায় ২৪০ কোটি। বাইবেল তাদের প্রধান ধর্মগ্রন্থ। বাইবেলের দুইটি সংস্করণ রয়েছে, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট। খ্রিস্টানদের উপাসনালয়কে চার্চ বা গির্জা বলা হয়। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ধর্মগোষ্ঠী কোনগুলো। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।